051। আসসালামু আলাইকুম। একদম হচ্ছে নতুন যে টু পিসের কালেকশন দেখেন, নতুন, এটা হচ্ছে একটু আগেই এই 1 ঘন্টা হয়েছে আসছে আর কি। আমরা জাস্ট ছবিটা তুলে আপনাদেরকে আপলোড করে দিয়েছি এবং হচ্ছে এখন লাইভে দেখাচ্ছি। দেখেন একদম নতুন, একদম সুপারহিট, একদম নতুন, যেগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কালেকশন। এখানে প্রতিটা প্রোডাক্ট হচ্ছে কটন, যে প্রোডাক্টগুলো আছে দেখেন প্রতিটা প্রোডাক্ট কটন, প্রতিটা প্রোডাক্ট, কোনো সিল্ক নাই এখানে। টোটাল 11টা প্রোডাক্ট এখানে আছে, প্রতিটা প্রোডাক্ট হচ্ছে কটনের মধ্যে হবে। খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা প্রোডাক্ট হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। লাইভটা হচ্ছে জয়েন করতে হবে, লাইভটা জয়েন করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে। 100% হচ্ছে প্রতিটা প্রোডাক্ট খুবই সুন্দর,
কাকা, এতবার ফোন দিল, এতবার আপনাকে বুঝলাম না, আমি বুঝলাম না, মারা গেছে।
প্রতিটা প্রোডাক্ট হচ্ছে খুবই সুন্দর। আমাদের শপে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফটের 5-এ।
আপনি ফোন খুব খারাপ, খুব মানে আমি আপনাকে আপনি দুইটা বাজে
দেখেন প্রোডাক্টগুলো কিন্তু আমি খুলেও দেখাবো আপনাদের প্রত্যেককে।
দুনিয়ার কথাবার্তা বললেন না, একটু যদি পাগল হয়ে যান তাহলে বুঝলাম বিষয়টা।
আপনারা হচ্ছে লাইভটার সাথেই থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন।
আমি আপনার মাত্র 5 মিনিট হয় না আপনার সাথে কথা বললাম, আপনি ফোনের পর ফোন, ফোনের পর ফোন দিয়ে যেতেছেন।
একদম ডিপ কালার থেকে শুরু করে মানে লাইট কালার সবই আছে, সবই আছে, একদম সব প্রোডাক্ট অ্যাভেলেবেল।
আপনার ফোন ধরার জন্য আমি রাস্তাঘাটে
সাইজ হবে হচ্ছে 36 থেকে 48 পর্যন্ত, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, 36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে।
আপনার চেক পাস হবে 3টার পরে, চেক পাস হবে 3টার পরে। আপনি একভাবে ফোন দিতেই থাকেন, দিতেই থাকেন।
আপনাদের হচ্ছে দ্রুত জয়েন করতে হবে, আপনারা সবাই একটু দ্রুত জয়েন করবেন।
আমার অন্য ফোন আসা বন্ধ হয়ে গেছে আপনার ফোনের জন্য।
লাইভটা কিন্তু আমরা দেখাই দিব, আমরা নতুন প্রোডাক্টটা দিয়ে নতুন প্রোডাক্টটাও দেখিয়ে দিব আপনাদেরকে। আপনারা হচ্ছে সাথেই থাকবেন।
অসুবিধা সেটা বাদ দিচ্ছি, কিন্তু আপনি এই জিনিসটা দেখবেন, আমি আপনার সাথে 5-7 মিনিট আগে কথা বললাম,
সেলোয়ারটা থাকবে একদম 100% ডিভাইডার সালোয়ার, 100% হচ্ছে ডিভাইডার সালোয়ার থাকবে, যেটা একদম প্লাজো সিস্টেম, একদম প্লাজো সিস্টেম।
আপনি দিতেই থাকেন, দিতেই থাকেন। আপনার ফোন ধরা এর জন্যই তো আপনার ফোন ধরি না, বিরক্ত লাগে।
সালোয়ারের লংটা থাকবে 39 ইঞ্চি, বডি লং থাকবে 38 থেকে 39 ইঞ্চি।
আপনি তো অতিরিক্ত খারাপ কাকা। আমি আপনার সাথে 5 মিনিট আগে কথা বলে সারতে পারলাম না, আপনি এই ফোন আমার উপরে দিয়ে যেতেছেন ফোন।
দেখেন কতটা সুন্দর, দেখেন কতটা সুন্দর, একদম সুপার প্রাইস।
আমার ইমার্জেন্সি কল এসে সেই ফোন যাইতে যায়, আপনি আমার ফোন।
কিছু জমজম দেখেন, একটু আগে আমাদের জমজমের লাইভ করা হয়েছে, একটু আগেই, কিছুক্ষণ আগে জমজমের লাইভ করা হয়েছে।
আমি আপনাকে তাও বললাম, আপনাকে কইলাম যে কাকা আপনার চেক করতেছি, তারপর আপনি 3টার পরে আপনার চেক পাস হবে।
আপনি পেজে ঢুকেন, এর আগের ভিডিওটাই দেখবেন যে জমজমের লাইভ করা হয়েছে, পেয়ে যাবেন। এর আগে যে ভিডিওটা করা হয়েছে, আগে যে লাইভটা করা হয়েছে, ওটাই হচ্ছে জমজমের লাইভ, আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম সুপার প্রাইস, সুপার প্রাইসে আমরা দিচ্ছি। দেখেন উপর থেকে হচ্ছে লাইট কালার হয়ে আস্তে আস্তে ডিপ, এবং নিচের প্রিন্টটা দেখেন একদম জ্বলন্ত প্রিন্ট মনে হচ্ছে, একদম জ্বলন্ত প্রিন্ট। এটা কিন্তু পিওর কটন, একদম পিওর কটন ড্রেস হবে, সুতি প্রোডাক্ট হবে, একদম সুতি প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট সুতি হবে। এবং সালোয়ারের লং থাকবে 38 থেকে 39 ইঞ্চি, বডিটাও কিন্তু 38 থেকে 39 ইঞ্চি লং হবে, যেটা হচ্ছে সুপার একটা প্রাইসে দিচ্ছি আমরা, একদম সুপার একটা প্রাইসে দিচ্ছি, অনলি 650 টাকায় দিচ্ছি। অবিশ্বাস্য অফার, যেটা মার্কেটে 800, 900, 1000 করে বিক্রি হচ্ছে, অনলি 650 টাকায় কিন্তু আমরা এই সুপার প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি, একদম হচ্ছে সুপার প্রোডাক্ট। দেখেন একদম নতুন চলে আসছে এই প্রোডাক্টটা, একদম নতুন। ব্যাক পার্টটা একটু দেখাই, দেখেন ব্যাক পোর্শনটা দেখেন কতটা সুন্দর, একদম প্রিন্টগুলো হচ্ছে একদম জ্বলন্ত প্রিন্ট, একদম জ্বলন্ত প্রিন্ট। ভাই আমি ব্যবসার জন্য নেবো, আর কিছু থাকলে দেখেন, আমি আগে একটা দেখেছি।
ব্যবসার জন্য নিবেন আমাদের জমজম সুইস লোনের আগের যে লাইভ করা হয়েছে ওই লাইভে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। টোটাল আপনার 10টার মতো ডিজাইন এগুলো অ্যাভেলেবেল হবে। আর আমাদের কিন্তু অফার চলতেছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, জমজম লোনে কিন্তু অফার চলতেছে। ব্যবসার জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল অফার চলতেছে, সুপার প্রাইসে হোলসেল অফার চলতেছে, আপনি যোগাযোগ করেন। আর হচ্ছে এই টু পিসগুলো নিতে পারেন ব্যবসার জন্য। এটা হচ্ছে রিটেল প্রাইসটা 650 টাকা, হোলসেল প্রাইসটা আরো কম হবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সবাই হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা হচ্ছে একটু শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন কে কোথা, উঁচু করে ধরেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। যেটা হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, 100% হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আসলে এগুলোর কোয়ালিটি সম্পর্কে কিছু বলার নাই। আমাদের রেডিমেডে কিন্তু একদম জিরো কমপ্লেন, আমাদের রেডিমেডটা হচ্ছে একদম জিরো কমপ্লেন, 100% ওভারলক করা থাকবে। সাইজ হবে 36 থেকে 48 পর্যন্ত, 36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে, 100% হচ্ছে ওভারলক করা থাকবে। প্রতিটা প্রোডাক্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতি প্রোডাক্ট হবে, কটন ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন কতটা সুন্দর এগুলার যে প্রিন্ট, এগুলার যে কাপড় কোয়ালিটি, আসলে মার্কেটে যেগুলো আছে মানুষ সিল্কের প্রোডাক্ট বিক্রি করতেছে, এই সেম ডিজাইন সিল্কের প্রোডাক্ট কিন্তু বিক্রি করতেছে, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি পিওর কটন, যেটা অলওয়েজ ইউজ করা যাবে। সিল্কের প্রোডাক্টগুলো হয়তো বা শীতের দিন এখন ইউজ করা যাচ্ছে, কিন্তু গরমের দিন কিন্তু অনেক বেশি গরম লাগবে, যেটা তো হচ্ছে পলিস্টার আর কি, ঠিক আছে। কিন্তু কটন প্রোডাক্ট কিন্তু শীত গরম কিছুই নাই, অলওয়েজ ইউজ করা যায়। অলওয়েজ হচ্ছে হিট প্রোডাক্ট, সেটা হচ্ছে কটন প্রোডাক্ট, ঠিক আছে। এই যে দেখেন অলওয়েজ হচ্ছে হিট, অনলি 650 টাকা, 650 টাকায় দিচ্ছি আমরা এই সুপার কালেকশনগুলো। এই সুপার কালেকশনগুলো মাত্র পাচ্ছেন 650 টাকায়। যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। এছাড়া আমাদের যে ব্রাঞ্চগুলো রয়েছে, আমাদের প্রতিটা ব্রাঞ্চে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মিরপুর, সাভার, এরপরে হচ্ছে উত্তরা, আপনার চাঁদনি চক, সুবাস্তু অ্যারোমা নুরানি ব্রাঞ্চ, ইসলামপুর, প্রতিটা জায়গায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
স্ক্রিনশট মারলেন কে?
প্রতিটা জায়গায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের ঢাকার বাইরে যে আউটলেটগুলো রয়েছে, চট্টগ্রাম, এরপর হচ্ছে সিলেট, আপনার বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ, এরপর হচ্ছে বগুড়া, প্রতিটা জায়গায় এই প্রোডাক্টগুলো থাকবে, প্রতিটা জায়গায় এই প্রোডাক্টগুলো থাকবে। রংপুর, মানে প্রতিটা ব্রাঞ্চে গেলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনাদেরকে বলবো যে আজকেই চলে যান, আর দেরি না করে Pathan Bazar এর সকল ব্রাঞ্চে, যার যেটা কাছে হয়, যার যেই ব্রাঞ্চটা কাছে হয় আপনারা হচ্ছে চলে আসবেন। যেটা হচ্ছে সুপার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 650 টাকা। এটা হচ্ছে market challenging price, market challenging price. এই প্রাইসে কেউ কিন্তু দিতে পারবে না। দেখেন এই যে একটা ভাইরাল প্রোডাক্ট, একদম হচ্ছে ভাইরাল প্রোডাক্ট আলহুদা ব্র্যান্ডের, আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা হচ্ছে আলহুদা, খুবই প্রিমিয়াম, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম হবে।
দেখেন কতটা সুন্দর, গলায় হচ্ছে কটের কাজ করা থাকবে, সেলাই কোয়ালিটি, ফিনিশিং 100% হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমরা কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই এবং এগুলো হচ্ছে সুপার একটা ফেব্রিক্সের মধ্যে করা, মানে খুবই সুন্দর একটা ফেব্রিক্স, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন আরেকটা ভাইরাল প্রোডাক্ট, একদম ভাইরাল প্রোডাক্ট আরেকটা দেখেন, একদম ভাইরাল। এটার যে কোয়ালিটি ভাই, এটার যে চাহিদা, মানে এটা বলার মতো কিছু নাই। শপে আসলে কিন্তু মানুষ সর্বপ্রথম এটার দিকেই নজর যায় আর কি, ঠিক আছে। সাইজ কিন্তু হবে 38 থেকে 36 থেকে 48 এবং হচ্ছে লং হবে, সেলারের লংটা হবে 39 ইঞ্চি, বডির লংটা হবে 39 ইঞ্চি। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ড্রেসের উপরে বেস করে বানানো, পাকিস্তানি যে সাদাবাহার টু পিস আছে সেটার উপরে হচ্ছে ই করে বানানো। সেক্ষেত্রে আমাদের আপনার পাকিস্তানি যে ড্রেসগুলো দেখবেন যে ওইটা লংটা, এই সাদাবাহারের ড্রেসগুলো কিন্তু লংটা একটু ছোট, সেই মডেলে হচ্ছে বানানো হয়েছে, ঠিক আছে। এখানে কোনো কাপড় কমানো হয় নাই, কিপটামি না, এই মডেলটাই ডিজাইনটাই এরকম। সবাই ভালো থাকবেন, লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।